হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সবাই বলো, আমার আগের যে ভিডিওটা ছিল কে কে দেখেছো আর কে কে দেখোনি প্লিজ একটু কমেন্ট করে বলো, আর কেমন লেগেছে সেটা বলো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিন্তু ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা রুটি শেয়ার করতে চলেছি ঘরোয়া উপায়। তো চলো প্রথমেই দেখো, আর এই রুটিটা কিন্তু যারা অফিস টাইমে মানে অফিসে কাজ করে বা বাচ্চাদের দেবে তাদের মন কিন্তু খুব খুশি হয়ে যাবে এই রুটিটা খেলে। তো যাই হোক, প্রথমে দেখো আমি একটা পাত্রে কিন্তু ভালো করে ময়দাটাকে চেলে তারপরে কিন্তু রেখেছি, যাতে ওতে ময়লা মানে ময়দাটাকে নোংরা টোংরা পড়ে থাকলে তাহলে ওটা বেরিয়ে যাবে, সেই কারণে। তো ময়দাটাকে ভালো করে রাখার পর কিন্তু আমি সামান্য পরিমাণে, সামান্য মানে সামান্য স্বাদ মতো, তোমার যতটা ময়দা নেবে ততটা সেই পরিমাণে একটু স্বাদ মতো নুন নেবে। নুন নেওয়ার পর কিন্তু আমি দু চা চামচ চিনি নিচ্ছি, চিনিটা কম দিচ্ছি। আর এই রুটিটা কিন্তু শুধুও খেতে পারো বা সবজির সাথে খেলে তো আরও খুব সুন্দর লাগে রুটিটা। তো যাই হোক, আমি কিন্তু দু চা চামচ চিনি নিয়েছি আর স্বাদ মতো নুন নিয়েছি। আর তারপরে কিন্তু ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, যাতে যেরকম ময়দাটাকে লুচি টাইপের বা পরোটা করতে গেলে যে ময়দাটাকে ময়েল করে নিতে হয়, সেইভাবে কিন্তু আমি ময়েল করে নিচ্ছি, ময়েলকে যাতে কোনো দানা টানা না থাকে সেই জন্য। ময়েল করার পর কিন্তু আমি সামান্য পরিমাণে মানে গোলার জন্য মানে তোমার গোলার জন্য একটু জল নিয়ে নেবো। দেখো আমি গ্লাসে কিন্তু জল নিয়ে নিয়েছি। এবার কিন্তু জলটাকে দেবো, বেশি পাতলা করব না, বেশি গাঢ়ও করব না। জলটা দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে মাখাবো যাতে দোলা দোলা না থাকে। তো চলো আমি ভালো করে মাখাই, আর কীভাবে মাখাচ্ছি সেটাও তোমাদের সাথে পুরো শেয়ার করি, চলো। তারপরে কিন্তু বন্ধুরা ভালো করে মিক্স টিক্স করার পর কিন্তু দেখো ভালো একদম করে ভালো করে কিন্তু মিক্স করতে হবে, যাতে একদম পাতলা মানে বেশি পাতলাও না হয়ে যায়, বেশি ইয়েও না হয়ে যায়, সেই কারণে ভালো করে দেখো আমি মিক্সটা করছি। আর এদিকে হাতে তুলে দেখাচ্ছি, দেখো কতটা নরম, কতটা মিক্স হয়েছে। তারপরে কিন্তু আমি চাটু গরম চাটু গরম করার পর দেখো আমি কিন্তু তেলটা দিয়ে দিই, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার চাটুটা গরমও হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আটাটা মানে ময়দাটাকে ভালো করে হাতে মানে হাত দিয়ে দেবো, অল্প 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 করে দেবো। কিন্তু দেখো এইভাবে দিতে হবে, ঠিক আছে। চারিদিকে হালকা হালকা মানে দেখো মানে তোমার ফাটছে, এই রুটিটা ফাটছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি হাতের সাথে ভালো করে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে গোলটা করে নিয়েছি হাতের সাহায্যে। গোল করার পর কিন্তু এইদিকে দেখো পুটপুট পুটপুট করে মানে ফাটছে রুটিটা। ফোনে অতটা মনে হচ্ছে না, কিন্তু সত্যি করে সামনে ফাটছিল। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে মানে উল্টাবো রুটিটা, যাতে নিচে লেগে না যায় সেই কারণে। তো আমি দেখো এদিকে আস্তে আস্তে কিন্তু উল্টে নিয়েছি। দেখো আস্তে আস্তে উল্টাতে হবে যাতে রুটিটা না ভেঙে যায় বা লেগে না যায়, বা বেশি পরিমাণে চিনি হয়ে গেলে কিন্তু লেগে যাবে, সেই কারণে আমি কিন্তু আস্তে আস্তে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর কিন্তু চেপে নিতে হবে না, যাতে তোমার কাঁচা না থাকে সেই কারণে। তারপরে কিন্তু রুটিটাকে দেখো আমি ভালো করে নিয়েছি। এবারে এদিকে উল্টাবো, আরেক মানে এক সাইডে উল্টাবো, উল্টানোর পর কিন্তু আবার উল্টাবো, উল্টানোর চারিদিকে উল্টিয়ে উল্টিয়ে যাতে রুটিটা শক্ত হয় সেরকম করে নেবো। তারপরে কিন্তু ভালো করে উল্টাবো, উল্টানোর পর কিন্তু আস্তে নামিয়ে নেবো।
তারপরে কিন্তু।
আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আরও সবকটা করে নেবো। তারপরে দেখো কেমন হয়েছে রুটিটা, একটু প্লিজ তোমরা শেয়ার করো। আর প্লিজ প্লিজ দেখো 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 কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবো। যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর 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 আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি, তখন রেসিপি নিয়ে আসবো না কী নিয়ে আসছি ততক্ষণ তোমরা দেখতে থাকো। সামনে তো আরও ধামাকা আসছে, সেটা শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।